এই সাপ্লায়ার গুলো এগুলো দিয়ে তৈরি করে নিয়ে যে চক বাজার, বেগম বাজার, মৌলভী বাজার সয়লাব হয়ে গেছে এগুলো।
চক বাজারে ভরে গেছে এগুলো। আসল কোম্পানি জানেই না এগুলো। ফেক্সো বিস্কুট, আসল ফেক্সো বিস্কুট সে জানেও না, আরেকজন এটা করে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো এগুলো পেয়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্যাকেট তৈরি করে বিক্রি করেন না?
জি।
কি কি প্যাকেট তৈরি করেন আপনারা?
আমি আলাদা
স্যাম্পল গুলো দেখান।
দেখেন।
এই যে নুডলস, এটা কি দেখেন। এখন এগুলো কি ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে করেছেন না এমনি ইচ্ছা মতো নিজে তৈরি করে বিক্রি করতেছেন? হুম, বসেন আপনি, বসেন। এই যে মনে করেন নাটোর, গুরুদাসপুর নাটোর, হ্যাঁ, দীপ্ত কি লেখা আছে? দীপ্ত জেব, দীপ্ত জেব তিয়াত্তর ডব্লিউপি।
জি,
এটা কি ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন আপনি নিজে তৈরি করছেন? সত্য কথা বলেন।
work order, work order,
কাগজ দেখাতে হবে, তাহলে কাগজ দেখান, কাগজ দেখান।
work order. তো ওয়ার্ক অর্ডার মানে ওটার মৌখিক অর্ডার আসে আর কি, টেলিফোনে।
না না, মৌখিক অর্ডার কোনো।
মৌখিক অর্ডার অ্যাকসেপ্টেবল হবে? এটা মৌখিক অর্ডার অ্যাকসেপ্টেবল হবে? আপনি এগুলো ছাপিয়ে দিলেন। আমি এসে বললাম যে আমাকে এই এই দীপ্ত যে যেটি এটি তৈরি করে দেন, এক হাজার পিস চাই। এখন আমি এই জেনুইন কিনা, এই ব্যক্তি কিনা, এই প্রতিষ্ঠানের মালিক কিনা, এই প্রতিষ্ঠানের সাথে আমার সংশ্লিষ্টতা আছে কিনা, আপনি এটা পরীক্ষা নিরীক্ষা ছাড়া তৈরি করে দিলেন, তাহলে কি হলো? নকল হয়ে গেল। এটা তো নকল হয়ে যাচ্ছে না? তাহলে আমি তো এই ব্যক্তি, এই প্রতিষ্ঠানতে আমার কোনো সম্পর্ক নাই, আছে বলেন? এর একটু বের করেন, ওয়ার্ক বের করেন।
আচ্ছা, এগুলো ওয়ার্ক অর্ডারটা দেখলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যেটা বলেছেন
ওই যে বম্বে চানাচুর আছে না, বম্বে চানাচুর তো একটা ব্র্যান্ড, তাই না?
হুম, হ্যাঁ, উনরা আপনাদেরকে বানাতে বলেছে।
এটা তো সাহেব বম্বে।
হ্যাঁ, তো বের করেন আপনি, ওই ওয়ার্ক অর্ডার দেন সবগুলো নাটোর
এই যে মনে করেন প্রিমিয়ার সুপার সল্ট, হ্যাঁ, এরা আপনাকে এক হাজার পিস প্রিন্ট দিতে বলেছে, এটা একটু ওয়ার্ক অর্ডারটা দেখান।
সুপার। হ্যাঁ, এই যে করেন।
আমরা হলো মোরগ করার অর্ডার পাইছি,
হ্যাঁ,
হুম হুম হুম
আমরা তো পণ্য করি না, আমরা তো পণ্য ব্যবহার করি না তৈরি করে।
আপনারা তো আপনার তো পণ্য নকল প্যাকেট বিক্রি করছেন কেন তাহলে? আপনি প্যাকেট বিক্রি করবেন, কার কাছে বিক্রি করছেন?
হ্যাঁ, আমরা তো প্যাকেট বিক্রি করতেছি, প্যাকেট প্যাকেট বিক্রি করতেছি না, আমরা প্যাকেট আপনি অর্ডার করলে আমি বিক্রি করি।
তো অর্ডারটা, ওয়ার্ক অর্ডারটা দেন, সে ওয়ার্ক অর্ডারটা দেন।
আপনি তো অর্ডার দেন, আপনি এখন আমাদের মৌখিক, আমরা ছোট কোম্পানি মৌখিক অর্ডারে আমরা কাজ করি।
মৌখিক অর্ডার অ্যাকসেপ্টেবল হবে না।
না, এটা তো বিশ্বাসযোগ্য হবে না তো। এটা
কেন নিতে হবে না?
আমাদের আমাদের যে থার্ড পার্টির মাধ্যমে যে অর্ডারগুলো হয়, মানে হচ্ছে বিভিন্ন হচ্ছে সাপ্লায়ার, এই আমাদের এখানে অনেক সাপ্লায়ার আছে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে মাল প্রিন্ট করে তারপরে হচ্ছে এগুলো কাস্টমারের কাছে ডেলিভারি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যে কাস্ট সাপ্লায়ার যেগুলা আহ, মানে থার্ড পার্টি যেগুলো অর্ডার করে ওগুলো হচ্ছে মৌখিক অর্ডার থাকে, তো এই কারণে আমরা আমাদের প্যাডে অর্ডারগুলো লিখি।
এইটা হচ্ছে লিখিত অর্ডার হতে হবে।
কাস্টমারের কেন?
যেই আপনার কাছে প্রিন্ট করতে চাবে বলবেন যে ভাই আপনি একটু স্বাক্ষর করে অর্ডার দিয়ে দেন যে এক হাজার পিস এটা আমাকে করতে হবে, তাহলে আপনি বেঁচে যাবেন।
জি। হুম।
ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, এটা বুঝতে পারছি।
এখন ফোনে ফোনে যে নিয়ে করেছেন আমি নিব মনে করেন, আপনাকে ফোনে বললাম যে এরকম কি বলে হুইল সাবানের একটা আমাদের
হ্যাঁ,
না, আপনি বল, হ্যাঁ আমরা বললে আমরা করে দেবো।
প্রতিষ্ঠিত, ওইটা আপনি বানাই দেন, করে দিলে ওইটা হবে না, আপনি এটা করতে
না না, আমরা আমরা
না,
পারবেন না, আইন নিষেধ করা আছে।
আমরা যদি দেখি,
খাদ্যজাত কোনো দ্রব্য যখন আপনি প্যাকেজিং করবেন, মোড়কাবদ্ধ করবেন, তখন অবশ্যই আপনাকে এই নিয়মগুলো মানতে হবে।
আমি তো মোড়কজাত করি না, আমি তো মোড়কজাত তৈরি করি।
তা আপনি প্যাকিং তৈরি করেছেন, এখানে ঠিকানা লিখে দেননি কেন?
এখানে এখানে তো আপনি এখানে যে উনি যে করছে সে আপনাকে কৈফিয়ত দিবে,
সেটা এখন হ্যাঁ রাইট, আপনি এই যে লাইনে আসছেন, যিনি তৈরি করে নিয়েছেন ওনার ওয়ার্ক অর্ডারটা একটু দেখান আমাদের।
হুম ওয়ার্ক অর্ডারটা আপনারা ওয়ার্ক অর্ডার ছাড়া এগুলো প্রিন্ট করছেন, এগুলো তো বিধিসম্মত হয়নি।
মানে কথা বলতে পারবো না।
সব ফাইল করে রেখে দিবেন যে হ্যাঁ এই যে আমল আমাকে দুই হাজার পিস করতে বলেছে, এই যে পারমিশন আছে আমাদের।
আমি মনে করেন এই প্রতিষ্ঠানের কেউ নান, আমি দেখছি যে এই এটি ভালোই চলছে, এই প্রোডাক্টটি বাজারে ভালো চলছে। এখন এসে আমি বললাম যে আপনাকে দশ হাজার কপি দিয়ে দিতে হবে, আপনি তৈরি করে দিলেন, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না, এটা নকল হয়ে গেল।
ফোনে বলে দিলাম, হ্যাঁ
তাহলে
এখন আমি বলি, যদি ওই লোক ওই লোক নকল করে থাকে তাহলে তো ওনার ব্যাপার, তাহলে
তাহলে মৌখিক অর্ডার দিলে এই সমস্যাগুলো হচ্ছে।
এটাকে ফোন দিয়ে কে কি বললো সরকার তো এটা চেক করতে পারবে না, আপনাকে ওয়ার্ক অর্ডার রাখতে হবে, আমরা মিলে মিলিয়ে দেখবো যে এটা দশ হাজার পিস আছে, এখানে যদি বারো হাজার পাওয়া যায় দুই হাজার, তাহলে বুঝবো যে এটা দুই হাজার অন্য কোথাও যাচ্ছে।
তাহলে আর করবো না।
ওয়ার্ক অর্ডার এই জন্য, এবং কে আপনাকে অর্ডার দিল আমরা তাকে জিজ্ঞাসাবাদ করতে পারবো। ফোনেরটা তো কোনো ট্র্যাকিং ট্র্যাক করা যাচ্ছে না, বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
আমি এটা বুঝতে পারছি।
অর্ডার ছাড়া আপনি এগুলো প্রিন্ট করবেন কি, এগুলো তো নকলে ভরে গেছে। এই যে এই যে একটা ঠিকানা, এটা কি লেখছেন, এটা সিলেট, কোনো ঠিকানা না তো, এটা রোড নাম্বার, বাড়ি নাম্বার কিছু নাই। ফেক্সো বিস্কুট, আসল ফেক্সো বিস্কুট সে জানেও না, আরেকজন এটা করে নিয়ে চলে যাচ্ছে। আমরা তো এগুলো পেয়েছি।
তো যে
হ্যাঁ,
কারখানার ঠিকানা আছে না?
কারখানার অ্যাড্রেস তো আছেই, কারখানার অ্যাড্রেস তো আছেই।
সে কারখানার ঠিকানা লাগবে না, কারখানার দেওয়া নাই এখানে,
এই সাপ্লায়ার গুলো এগুলো দিয়ে তৈরি করে নিয়ে যে চক বাজার, বেগম বাজার, মৌলভী বাজার সয়লাভ হয়ে গেছে এগুলো।
চক বাজারে ভরে গেছে এগুলো,
আপনার এই প্যাকেটটা চক বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে,
আসল কোম্পানি জানেই না এগুলো।
উন্নত ফর্মুলায় তৈরি। ব্রাইটেক্স, এটা কি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সবই করতেছেন আপনারা। এই যে এটা, এটা হচ্ছে কীটনাশক, বোম্বে চানাচুর, সবগুলো স্ট্যাপলিং করে নেন। আপনি কি অপরাধ বুঝতে পেরেছেন? অপরাধটা কি? আপনার, আপনি তৈরি করছেন এগুলো চকবাজার হয়ে বিভিন্ন মানে অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে যাচ্ছে।
চকবাজারে কাজ আমাদের খুব কম।
অপরাধ আপনারা স্বীকার করেন?
সিয়াম প্যাকেজিং নিয়ে আবার যাচ্ছে অনেক জায়গায়,
না, এখন অপরাধ আপনি এখন যে আইন দেখালেন সে আইনে আমরা অপরাধী করবো আপনাদের আমাদের আপনাদের সাজেশনে।
এখন আমরা সাজেশন আপনাকে দিব। হ্যাঁ হ্যাঁ শুনেন, আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই এই প্রতিষ্ঠানের সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হলো।
ওনাদের সাপ্লায়ার গুলোকে নিয়ে আসতে হবে।
আপনার এই সাপ্লায়ার গুলো যেনারা থার্ড পার্টি বললেন, ওদেরকে আমাদের কাছে হাজির করবেন, তাদেরকে আমরা জেরা করবো এবং তদন্ত চলবে। তদন্ত শেষ হয়ে আমরা সিদ্ধান্ত জানাবো আপনার।